ভারত বাংলাদেশ বর্ডারে হাকিমপুর, সেখানে মানুষ ফিরে যাচ্ছেন। যারা বর্ডার টপকে চলে এসেছিলেন এমন মানুষ বর্ডার টপকে চলে যাবেন, এইরকম একটা ব্যবস্থাপনা। এই সবটাই তো BSF এর অ্যারেঞ্জমেন্ট আছে এবং BSF এর সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের অ্যারেঞ্জমেন্ট আছে। এই সমস্ত কাণ্ড কারখানার দালাল চক্র আছে। ফলে এটাকে নিয়ে আপনি যদি নিউজ করতে চান তাহলে দালাল চক্রের অসুবিধে হচ্ছে, হয়তো BSF এর অসুবিধে হচ্ছে কি রাজ্য পুলিশের অসুবিধে হচ্ছে, অতএব দালাল চক্র এই খবর করতে দেবে না। এবং সেই কারণেই ওখানকার তৃণমূলের প্রধান তার বাহিনী নিয়ে দালাল চক্রকে অথবা BSF কে অথবা পুলিশের পাশে থাকার জন্য সাংবাদিকদের উপর আক্রমণ করে দিলেন। লজ্জার কোনো শেষ নেই। সাংবাদিকদের উপর আক্রমণ করলেন কেন? যাচ্ছে যদি সত্য হয় তাহলে যাচ্ছে খবরটা দেখানো যাবে না, এটা কেন? তাহলে আসলে বাস্তবকে গোপন রাখা এর মতো একটা প্রচেষ্টা। যদিও এটা ঠিক যে সব মিলিয়ে সাত কোটি ছেষট্টি লক্ষে কজন ওখানে গেছে না কজন ওখানে যাবেন এটা খুবই নেগলিজেবল, হয়তো শতাংশের বিচারে আসে না। কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে, তাহলে কি কেন্দ্রের সরকার ফেল, BSF ফেল, বর্ডার কি অসুরক্ষিত? এই প্রশ্নটা উঠবেই, কেন্দ্রই হোক আর রাজ্যই হোক, দালাল চক্র তাদের পাশে।
বিএলও।